সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি রাত্রের মেডিসিনে আমার কোয়েল পাখিকে পানিতে কোন কোন মেডিসিন ব্যবহার করেছিলাম সেই বিষয়ে আপনাদের জানাবো। তবে একটা জিনিস মনে রাখবেন, আমি যে মেডিসিনের কথাই বলি না কেন সেই মেডিসিনটা আমি কমপক্ষে তিন থেকে পাঁচ দিন ব্যবহার করি। আমি শুধু রাত্রের মেডিসিনের কথা বলবো, তার মানে এটা আপনারা ভাববেন না শুধু রাত্রেই এটা দিয়েছি, সেটা আপনাদের ভেবে নিতে হবে। এই মেডিসিনটা আমি পর্যায়ক্রমে তিন থেকে পাঁচ দিন ব্যবহার করতেছি। তবে প্রথমে আমি এই ঘরে আসি। এই পাখিটা প্যারেন্টসের জন্য আমার রেডি হচ্ছে। তো এই পাখিটাকে আমি রাত্রের মেডিসিনে যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে টিডিকফ, এটিভেট, ডক্সিসাইক্লিন এবং প্যারাসিটামল। রাত্রের মেডিসিনে আমি এটা ব্যবহার করেছি। আর পাশে আরেকটা ঘর রয়েছে, এটাতে কী ব্যবহার করেছি সেটা আমি জানানোর চেষ্টা করব, সাথে থাকবেন। আমার যে পাখিটা দেখতেছেন এই পাখিটাকে রাত্রের মেডিসিনে যেটা আমি ব্যবহার করছি শুধু ফ্রেশ পানি দিয়েছি। যে পাখিটা দেখতেছেন এখানে অনেক পাখি রয়েছে, এই পাখিটাকে শুধু ফ্রেশ পানি দিয়েছি। আরেকটি ঘরে যাই, সেই ঘরে আমি রাত্রের মেডিসিনে কোনটা ব্যবহার করেছি জানানোর চেষ্টা করব। তবে সম্মানিত ভিউয়ার্স, আমি এই ভিডিও ভিডিওগুলো আসলে প্রতিদিনের আপডেটটা এই জন্য দিই যাতে করে নতুন যারা খামারি তারা অ্যালার্ট থাকে, আসলে পাখির প্রতি কেমন খেয়াল নজর রাখতে হবে সেদিক যাতে তারা নজর খেয়াল রাখে, যার জন্য ভিডিওগুলো প্রতিদিনের জন্য দেওয়ার চেষ্টা করি। আমি যে ঘরে আসলাম এই ঘরের দুই ধরনের পাখি রয়েছে, যেটা পিছনে ওই পাশে যেটা দেখতেছেন ওইটাকে আমি রাত্রের মেডিসিনে, এটাকেও আমি রাত্রের মেডিসিন একই দিয়েছি। এই দুইটা পাখিকে আমি রাত্রে যে মেডিসিনটা দিয়েছি সেটা হচ্ছে রেনোমাইসিন আর তারপরে ডাইরোভেট, সঙ্গে প্যারাসিটামল। এই তিন ধরনের মেডিসিন রাত্রে এই দুইটা পাখিকে সেবন করাইছি। এটাকে আর ওইটাকে একই মেডিসিন, ডাইরোভেট, প্যারাসিটামল এবং রেনোমাইসিন। এই হচ্ছে রাত্রের মেডিসিন। তবে আলহামদুলিল্লাহ কোনো পাখিটাই মানে সমস্যা আছে এরকম না। তবে যাই হোক, আমি রাত্রের মেডিসিন আমার পাখিকে কোনটা কোনটা দিয়েছি আমি বলেছি। আমি আবারও বলি যে আমি আমার যেটা প্যারেন্টসের পাখির জন্য আমি বললাম সেটা ওই ওই যে ওই ঘরের ওই পাখিটাকে ঠান্ডার জন্য আমি এটিভেট, তারপরে প্যারাসিটামল, ডক্সিসাইক্লিন এবং টিডিকপ আমার ওই প্যারেন্টস পাখিকে রাত্রে ব্যবহার করেছি। আমার পিছনে যেটা পাখিটা দেখতেছেন এইটা রাত্রে শুধু ফ্রেশ পানি ব্যবহার করেছি। তারপরে আমার এই পিছনের সাইডে যে পাখিটা, এই পাখিটা এবং এখানে দুই দুই ধরনের পাখি রয়েছে এবং দুই ধরনের পাখিকে একই মেডিসিন দিয়েছি, সেটা রেনামাইসিন, প্যারাসিটামল, ডায়রোভেট। এইটা ছিল আমার রাত্রের মেডিসিন। এই পাখিগুলো সুস্থ সবল আছে, কিন্তু আপনারা বলতে পারেন ঠান্ডার ডোজটা কেন করতেছি, আমাশার ডোজটা কেন করতেছি। আসলে এগুলো আমি যখন পাখিকে একটু সিমটমগুলো দেখি, সুস্থ অবস্থায় এগুলো করার চেষ্টা করি। তারপরেও আবহাওয়ার ওপরে খেয়াল রেখে, পাখির প্রতি নজর খেয়াল রেখে এই ব্যবস্থাগুলো আমি নিয়ে থাকি। তো যাই হোক, এই ছিল আমার রাত্রের মেডিসিন। বিশেষ করে যে কোনো মেডিসিন আপনারা আপনার খামারে আপনার পাখিকে ব্যবহার করবেন ডাক্তারের সঙ্গে পরামর্শ করে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।